হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে অনেক দিন ভাব বাদে না লাউ চিংড়ি করছি। লাউটা বেশ চার পাঁচ দিন আগে না লাউটা এনে রেখেছিলাম, চিংড়ি মাছটাও দু তিন দিন আগে নিয়ে রেখেছিলাম, কিন্তু মাছালা দাদার কাছে বড় চিংড়ি মানে রয়েছে, ছোট চিংড়ি নেই। লাউ চিংড়িতে ছোট চিংড়ি হলে বেশি ভালো হয়, কিন্তু যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই। লাউটাকে ঝিরিঝিরি করে কেটে এই যে আলু কেটেছি, যে একটা আলু দিয়েছি, কাঁচা লঙ্কা কেটেছি, এদিকে মাছগুলোকে তেলে ভাজতে দিয়ে দিয়েছি। বেশি না, এই দশ বারোটা মতো চিংড়ি মাছ। যাই হোক, কী আর করা যাবে, নেই মামার থেকে কানা মামা ভালো। তা যাই হোক, চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছি। এদিকে হচ্ছে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর আলুগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর সবজি বাজার প্রচুর আছে, বুঝেছো বন্ধুরা। তা এর মধ্যে আবার একটুখানি আদা, টমেটো, মানে টমেটোটা কুচিয়ে দিয়েছি আর আদাটা একটু গ্রেট করে দিয়ে দিয়েছি। লাউটা তাও পুরো কাটিনি, আর্ধেকটা কাটলাম। হ্যাঁ, অনেকটা হয়ে যাচ্ছে। চিংড়ি মাছ তো কম, তার জন্য আরও মুশকিল। এদিকে হচ্ছে নুন, হলুদ পরিমাণ মতো, ধনে জিরে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটা ফ্রাই করে নিচ্ছি একদম। আর ভালো করে ভেজে তারপরে এইবার লাউটাকে দেব। লাউতে জল থাকে, তা যাই হোক, মানে একটুখানি এ করে নেবো। একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর সঙ্গে। এবার লাউগুলোকে দিয়ে দিয়েছি। অনেকে লাউ খুব ঝিরিঝিরি করে কাটে, কিন্তু আমি অত ঝিরিঝিরি করে কাটতে পারি না বন্ধুরা। কারা কারা খুব ঝিরিঝিরি করে কাটো একটু কমেন্ট করে জানিয়ে তো। অনেকে বাঁধাকপিও খুব ঝিরিঝিরি করে কাটে, কিন্তু আমি অত ঝিরিঝিরি করে কাটতে পারি না। যাই হোক, লাউটা কী বলো তো, কদিন হয়ে গেছে তো একটু শুকিয়ে শুকিয়েও গেছে। এবার হচ্ছে এটা ভালো করে কষিয়ে নেবো, এখন জল দেবো না, ভালো করে কষিয়ে নেবো। একদম সিমে করে দিয়েছি গ্যাস, ধীমে ধীমে আস্তে আস্তে ভালো করে কষুক লাউটা, তারপরে একটু জল দেবো পরিমাণ মতো। লাউতে যেটুকু জল আছে তাতে আগে কষিয়ে নেব। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো বন্ধুরা। অনেক দিন বাদে লাউ চিংড়ি করলাম, তাও ধরো সাত আট মাস তো হবেই। যাই হোক, কষানো হয়ে গেছে, একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দেবো। তা ভাবছি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো, কেন লাউটা আলুটা একটু হালকা সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য চিংড়ি মাছগুলোকে একদম দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার ধিমে আছে আস্তে আস্তে হোক।
চলো ঢাকা দেওয়া, এবার লাউ চিংড়ি খুলে দিয়েছি ঢাকা থেকে। আহ দারুণ কিন্তু। এর মধ্যে একটু সামান্য চিনি দেবো, মানে তার হওয়ার জন্য একটু সামান্য একদম। লাউ চিংড়ি একটু একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে, অল্প সামান্য, বেশি মিষ্টি নয়, সামান্য মিষ্টি। চলো নামিয়ে নিয়েছি, এবার পাত্রে তুলব, দুটো পাত্রে তুলে নেব। একদম লাউ চিংড়ি রেডি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। চ্যানেলটাকে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেই কামনা করি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগিও না। আর আমি তো এখন প্রতিদিনই গরম জলে স্নান করছি। যবে থেকে আমার পায়ে ব্যথা মানে শুরু হয়েছে আমি গরম জলেই স্নান করছি। সারা বছর কিন্তু আমি ঠান্ডা জলেই স্নান করি, শীতকালেও করতাম, কিন্তু যেহেতু এখন পায়ে ব্যথা হয়েছে সেজন্য আমাকে গরম জলে রোজই স্নান করতে হচ্ছে, কিছু করার নেই। আর চিংড়ি মাছের লাউ চিংড়িটা দুটো পাত্রে না আমি তুলে নিয়েছি, কারণ সুবিধা হয় তাতে, পুরোটা তো লাগবে না তার জন্য। এই যে দেখো, একটু শেয়ার করে দিও, যারা নতুন আছে তাদের দেখার একটু সুযোগ করে দিও। আমার আজকে অনেক বেলাও হয়ে গেল জানো, স্নান করতে করতে অনেক দেরি হয়ে যাবে, তার মধ্যে বৃহস্পতিবার। চলো টাটা, বাই বাই, ভালো থাকো।